চকির ওই দিন আমার ঘুরতে ঘুরতে সন্ধ্যার বাড়ি যাত্রা বাড়ি মিরপুর থেকে শিয়াল বাড়ির মোচরে হিট লাগাই দেখ বছরে কত নতুন নতুন বছরে ঈদের মরশুম আয়া পড়ছে জীবন দেখি খেচরে খেচর কইরা টান আমার জবান ভারী কলমের জায়গায় জায়গায় ভার্স চলে জায়গায় জায়গায় সরমে নরম পাইয়া গরম দিলেন ভাইজান কি বরম দিলেন এদিকে পইরা যাইব সরম তাইলে মাটির খরণ আমগো দিন আমগো সিন rapper এর ভাঙ্গা দিন ভাঙ্গা অঞ্চল ভাঙ্গা সিন বাংলা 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 গিন এদিকে দিন ঘুরে বিন হাতে চিন্তাই আর মজমা দেখছি মাডে তাইলে বাডে হাতে বিন্দাই ওই টান লাগছে জানে কারো শনি থেকে মঙ্গলে জীবন তো পইরা গেছে যায়া কোনো জঙ্গলে কবি মডার্ন কবিতা রয় কবি লেখে জঙ্গলে কবি মডার্ন কবিতা রয় কবি লেখে জঙ্গলে চাঁদের শহর চাঁদের গাড়ি চাঁদে চাঁদে মারামারি ভোকালে টান দিলে তোর ভোকাল জবান অটো ঝাড়ি এদিকে পইরা যাইব মজমায় লইয়া মজমায় মারি সস্তা ডিশ পাইলে পাবলিক বস্তায় বইরা তাড়াতাড়ি জীবনের গতি আমগো জীবনের গতি 12 বছর খাটনির পর গিয়া জন্ম করছে ক্ষতি ওর ক্ষতি থেকে শুরু আমগো জীবন থেকে শেষ আজকে সন্ধ্যার বেলা মিরপুর খেলা সবই দেখি শেষ ফিনিশের ওই খেলা তাইলে ফিনিশ ফিনিশ জিনিসে আপন মানুষ আপন নাই রে আপন গেছে জিনিসে টান লাগছে জবানে কারো জবান জবান খেলা ওই সন্ধ্যা দেখি লালন মেলা মিরপুরের মেলা বিটে ধইরা বিট ছাড়ি বাংলার র্যাপে হিট করি হিট করি তাড়াতাড়ি জবান ভারী কলম ছাড়ি এদিকে শো আমগো ডিস পুরা বিন্দাই বাডের হাতের খেলা তাইলে বাডে লইয়া বিন্দাই ছায়া ছবি কাগজে নতুন নতুন কাগজে টেকা উড়ে নগদে তোর মাইয়া ঘুরে রকেটে কাপড় চলে পকেটে এদিক নতুন নতুন রকেটে যৌবন গেছে যৌবন থেকে যৌবন গেছে রকেটে জীবনের সুখ আমার জীবনের সুখ 10টা বর খাটনির পর গিয়া জীবনের দুঃখ রং সাইডের গাড়ি আমগো জায়গায় জায়গায় বার্স আজকে বিল করি হাতে দইরা নগদে চাষ চোখের ওই মায়ায় আমি পইরা গেছি আপনে তার চোখে দেখছি আমার জীবন নাইলে কাপনে তার জন্য ছায়া ছবি কারোর জন্য ছবি আমার জীবনের নাম আমার ব্যান্ডা না কবি আমার কপালে সাইড আমার রং সাইডের সেক্টর 1230 ক্লাসিক এনে গাড়ি চলবো ট্রাক্টর ফার্স আমগো সিন আমগো মিরপুরের সিন আমরা ভবেরই মেলা বাজান ঘুরবো আমগো দিন চাঁদের ভিতরে বিটে মারি বিটের ভিতরে পাত্রা মারি জায়গায় জায়গায় চলবো গাড়ি আমগো শহর আমগো বাড়ি পকেটে থাকে নারী জবানে অটো ঝাড়ি জবান দেখ ভারী তাইলে কলমে তুই দিস না পারি জীবনের ওই গতি আমগো জীবনের শো আমরা ডিস করি র্যাপে বাংলার ব্যান্ডানাতে গ্রো আজকে রুমাল রুমাল খেলা তাইলে চোখে অটো হাসি আর মজমা লাগছে ভাইয়ের তাইলে মুখে অটো বাসি মাটির খেলা মাটির বাসি মাটির মানুষ মাটির হাসি জবান যে ভারী আজকে জবান ভারী গলায় ফাঁসি লাগবো যে টান আজকে টান আমগো জবানে কিস পইরা যাইবো বাজান মিরপুরের ময়দানে আমগো বাজান আমগো সিন আমগো বাজান আমগো দিন ঘুইরা যাইবো ঘুইরা সিন তোর ব্যান্ডানাতে ব্যান্ডা পিন আমগো ছবি আমগো শট আমগো ছবি আমগো পট ফরমাল লগে ধইরা লাইছে পকেটে যে ছিল পট I high দেখ সিন আমার ঘুরে ঘুরে চাকা আর চোখে চোখে দেখি তাইলে চোখে।